চলতি বিশ্বকাপ আসরের অন্যতম দাবিদার হিসেবে যেখানে দক্ষিণ আফ্রিকাকে বিবেচনা করা হচ্ছিল, সেখানে প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে বড় ব্যবধানের হার কিছুটা হোঁচট খেয়েছে দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের বিপক্ষে তার পরিকল্পনা ও ম্যাচ নিয়ে প্রত্যাশা পূরণ হয়নি। ইংল্যান্ডের কাছে হারের পর নিশ্চিতভাবেই ফিরে আসতে চাইছে তারা। এই পরিস্থিতিতে জেদের দ্বিতীয় ম্যাচে 2 জুন রবিবার প্রতিপক্ষ বাংলাদেশ। বাংলাদেশ ম্যাচকে সামনে রেখেই প্রস্তুত হচ্ছে প্রোটিয়ারা। এই ম্যাচ দিয়েই টুর্নামেন্টে ফিরে আসতে আপ্রাণ চেষ্টা যেমন করবে দক্ষিণ আফ্রিকা, তেমনি নিজেদের প্রথম ম্যাচেও কোনো ছাড় দেবে না বাংলাদেশ। কাল বৃষ্টি মাঠে অনুশীলনই করতে দেয়নি দুই দলকে। বিকেল থেকে অবশ্য কার্ডিফ বৃষ্টির উপদ্রব মুক্ত। বাংলাদেশ ইংল্যান্ড ম্যাচটা শুরু হবে বৃষ্টি বাধা ছাড়া, এই আশাই করে আছেন সমর্থকেরা। প্রকৃতি কেমন থাকবে সেটির সঙ্গে আরও একটি প্রশ্ন। সুফিয়া গার্ডেনে আজ ইংলিশদের বিপক্ষে বাংলাদেশ নামছে কোন একাদশ নিয়ে? ওভালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত জয়ের পর একই মাঠে নিজেদের পরের ম্যাচে একাদশে পরিবর্তন আনার প্রয়োজন মনে করেনি বাংলাদেশ। কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে 2 উইকেটে হারের পর বাংলাদেশ কোনো পরিবর্তন আনবে কি না প্রশ্নটা উঠেছে। কাল সংবাদ সম্মেলনে মাশরাফি বিন মুর্তজা বলেছেন, খুব বেশি পরিবর্তন আনার যৌক্তিকতা তিনি দেখেন না। আমার মনে হয় না খুব বেশি পরিবর্তন করলে দলের জন্য ভালো হবে। তবে হ্যাঁ, কন্ডিশনের কথা মাথায় রাখতে হবে। এভাবে বৃষ্টি হতে থাকলে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেব। প্রতিপক্ষ ইংল্যান্ড বলেই বারবার যে প্রশ্নটা শুনতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে, পেসার rubel হোসেন সুযোগ পাবেন কি না। গত বিশ্বকাপে অ্যাডিলেডে রুবেলের সেই দুর্দান্ত পারফরম্যান্স চলে আসছে চোখের সামনে। দলীয় সূত্রে জানা গেছে, একাদশে পরিবর্তন না আনার পক্ষে টিম ম্যানেজমেন্ট। টিম ম্যানেজমেন্টের এক সদস্য জানালেন, প্রথম ম্যাচ জেতার পর দ্বিতীয় ম্যাচে লড়াই করে হেরেছে বাংলাদেশ। একটি ম্যাচ দেখে কারো পারফরম্যান্স নিয়ে প্রশ্ন তোলা ঠিক হবে না, বরং এত দ্রুত একাদশে পরিবর্তন আনলে একটি নেতিবাচক বার্তা পৌঁছায় খেলোয়াড়দের কাছে। দলকে স্থিতিশীল আর আত্মবিশ্বাসী রাখতেই ইংল্যান্ডের বিপক্ষে অপরিবর্তিত একাদশ নিয়েই নামতে চায় বাংলাদেশ। সেটি হলে মাশরাফির সঙ্গে পেস আক্রমণে আজও থাকছেন মোস্তাফিজুর রহমান আর সাইফুদ্দিন। স্পিন আক্রমণ সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ আর মোসাদ্দেক হোসেন। গত দুই ম্যাচে বোলিং আক্রমণে পেসারদের চেয়ে স্পিনাররা ভালো করেছেন। পেসাররা তো 10 ওভারের কোটাই পূরণ করতে পারছেন না। মাশরাফিকে বেশ বিচলিত মনে হলো পেসারদের পারফরম্যান্স নিয়ে। সবাই একসঙ্গে ভালো বোলিং করতে পারছি না। গত ম্যাচে উইকেট সহায়তা করছিল স্পিনারদের। নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের যেহেতু স্পিনের দুর্বলতা আছে, স্পিনাররা উইকেট থেকে সহায়তা পাচ্ছিল, তারা উইকেট বের করেও দিচ্ছিল।
সাইফুদ্দিন ছাড়া আমি মোস্তাফিজ এখনও নিজেদের সেরাটা দিতে পারিনি। হ্যাঁ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মোস্তাফিজ গুরুত্বপূর্ণ কিছু উইকেট এনে দিয়েছিল, তবে এখনও আমরা সেভাবে প্রতিপক্ষকে আক্রমণ করতে পারিনি। বাংলাদেশের অপরিবর্তিত একাদশ নিয়ে নামার সম্ভাবনা থাকলেও ইংল্যান্ড অধিনায়ক এইউন মর্গান অবশ্য জানিয়েছেন, তাদের একাদশে অন্তর্ভুক্ত হতে পারেন আরেকজন পেসার। আরেকটা দিন উইকেট কাভারে ঢাকা থাকলো। যে উইকেটে এখন পর্যন্ত খেলা হয়েছে কিছুটা সবুজ ও পেসবান্ধব। হ্যাঁ, একটা সম্ভাবনা আছে পরিবর্তনের। কার্ডিফে বিশ্বকাপের একটি ম্যাচই হয়েছে এখন পর্যন্ত, যেটিতে শ্রীলঙ্কাকে 10 উইকেট হারিয়েছে নিউজিল্যান্ড। কিউই পেসারদের তোপে লঙ্কানরা অল আউট 136 রানে। একই উইকেটে খেলা হলে আর সবুজ উইকেট থাকলে আজ বাংলাদেশের ব্যাটসম্যানদের কঠিন পরীক্ষা দিতে হবে ইংলিশ ফাস্ট বোলারদের বিপক্ষে। আবার একই সঙ্গে বাংলাদেশের পেসারদের কাজে লাগাতে হবে কন্ডিশনকে।